আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য, যারা আগামীতে ইউকেতে আসবেন তাদের জন্য। কেননা ইউকেতে বিভিন্ন জায়গায় বাসা ভাড়া কেমন, বিশেষ করে লন্ডনে বাসা ভাড়া কত। তো যারা স্টুডেন্ট হিসেবে আসবেন তাদের বাসা ভাড়া কত, একজন কাপল হিসেবে আসবেন তাদের বাসা ভাড়া কত, এবং আপনি এক বেডরুমের অথবা শেয়ার বাসা অথবা দুই বেডরুমের বাসা নিলে সেগুলোর কত পড়বে মান্থলি কস্ট, সেগুলোই আজকের ভিডিওতে জানাবো। তো যদি স্টুডেন্ট হিসেবে আপনি ইউকেতে আসতে চান তাহলে লন্ডনে আসলে আপনার বাসা ভাড়া কেমন পড়বে, তার আগে আমি একটা বিষয় বলে নেই যে অনেকেই ইউকেকে মনে করে একটা দেশ। ইউকেতে আসলে চারটা দেশ, একটা হচ্ছে Wales, Scotland, Northern Ireland and England. আর ইংল্যান্ডেরই রাজধানী হচ্ছে লন্ডন। যেমন বাংলাদেশের রাজধানী ঢাকা, ইংল্যান্ডের রাজধানী লন্ডন। সো লন্ডনে কেমন বাসা ভাড়া পড়ে, খরচ মান্থলি, সেই জিনিসটাই আপনাদেরকে শেয়ার করব। স্টুডেন্টদের নর্মালি হচ্ছে বিভিন্ন সিটিতে, লন্ডনের ভিতরে যে বিভিন্ন শহরগুলো আছে, ছোট ছোট শহর, সেগুলোতে মোটামুটি বাসা ভাড়ার একটা আইডিয়া আমি দিচ্ছি। আপনি যদি একটা রুমে মেস সিস্টেমে থাকেন মেইন সেন্ট্রাল লন্ডনে অথবা ইস্ট লন্ডনে, তাহলে আপনার মোটামুটি ভাড়া গুনতে হবে প্রত্যেকটা সিটের জন্য 400 পাউন্ড। আর যদি সিঙ্গেল রুম নিতে চান তাহলে আপনাকে গুনতে হবে 750 থেকে 800 পাউন্ড। আর একটু বাহিরে ধরেন আপনি Ilford, Dagenham, Romford, East London, East Ham, then হচ্ছে Forest Gate, Maryland, Upton Park, এইসব এলাকাতে আপনি মোটামুটি 300 পাউন্ড, 350 পাউন্ডে একটা সিট পেয়ে যাবেন। যদি আপনি কাপল হয়ে থাকেন বা কাপল হয়ে এই দেশে আসেন তাহলে আপনাকে প্রথম দিকে গুনতে হবে মোটামুটি একটা শেয়ার বাসাতে যদি উঠেন আপনি, তাহলে আপনাকে গুনতে হবে এলাকা ভেদে 800 থেকে 1200 পর্যন্ত, এটা হচ্ছে পাউন্ড। তাহলে 1200 যদি হয় তাহলে 2 লক্ষ টাকা বাংলাদেশে, এটা হচ্ছে শেয়ার। আর যদি আপনি চিন্তা করেন যে আপনার দুইটা বাচ্চা বা একটা বাচ্চা বা তিনটা বাচ্চা আছে, তাহলে তো আপনাকে অবশ্যই দুই বেডরুমের একটা বাসাই নিতে হবে। এবং একটা দুই বেডরুমের বাসা নিতে গেলে লন্ডনের মধ্যে সাধারণত দুই বেডরুমের বাসা 2000 পাউন্ড। তার সাথে আপনাকে দিতে হবে electric bill, council tax, gas bill, অন্যান্য যে আপনার বিলগুলো আছে সেগুলো মিলিয়ে দেখা যাচ্ছে আরও 400 পাউন্ড চলে আসে। টোটাল আপনাকে গুনতে হবে 2400 পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 4 লক্ষ টাকা।
তাহলে আপনাকে বুঝতে হবে আপনি কোথায় আসবেন, কোন সিটিতে আসবেন। এই জন্য লন্ডনটা একটু এক্সপেন্সিভ। থিঙ্ক অ্যাবাউট বাংলাদেশ, ঢাকাতেও কিন্তু আপনারা জানেন, আপনি যেভাবে আয় করেন না কেন আপনার বাসা ভাড়াতেই 60% চলে যায়। ধরেন লন্ডনে আপনি আয় করলেন ধরেন 2500 পাউন্ড, আপনার বাসা ভাড়াতে, শেয়ার বাসাতে যদি আপনি ওঠেন তাহলে আপনার খরচ টরচ মিলে চলে যাবে মোটামুটি যে খরচটা, খাবার থাকার খাবারের খরচ বলছি না, বাসা ভাড়ার সাথে যে অন্যান্য বিল মিলিয়ে আপনার 1300-1400 পাউন্ড চলে যাবে শেয়ারে। আর যদি আপনি ফুল বাসা নিতে চান তাহলে আপনার দুইজন মানুষের ইনকাম করতে হবে 3 থেকে 4 হাজার পাউন্ড, দেন হচ্ছে আপনার 2500 পাউন্ড যাচ্ছে আপনার দুই বেডরুমের ফ্ল্যাটের খরচ, অ্যান্ড then হচ্ছে থাকা খাওয়ার জন্য যে অন্যান্য খরচ ওখানে যাবে আরো 1000 পাউন্ড। সো আপনাদের একটা ক্লিয়ার হয়ে গেল যে লন্ডনে মোটামুটি শেয়ার বেডরুমের বাসা ভাড়াটা কেমন এবং দুই বেডরুমের বাসা ভাড়াটা কেমন। যদি 4 বেডরুম হয় তাহলে সেটা হচ্ছে ফ্ল্যাট না, সেগুলো হচ্ছে বাসা হয়ে থাকে, ফ্ল্যাটের ব্যাপারটা আলাদা। এই যে বললাম দুই বেডরুমের নর্মালি ফ্ল্যাট হয় লন্ডনের ইনসাইড, লন্ডনের ভিতরে বর্তমানে। অ্যান্ড হচ্ছে 4 বেডরুমের হলে আপনাদেরকে গুনতে হবে 2700 থেকে 3500 পাউন্ড। সো এই জন্যই আপনাদেরকে এই ভিডিওতে আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে লন্ডনের মধ্যে আসলে কোন জায়গাতে কেমন ভাড়া হয়ে থাকে, এক বেডরুমের সিঙ্গেল অথবা ডাবল হলে আপনাকে কিন্তু কত ভাড়া গুনতে হবে। সো আপনাদেরকে যেটা করতে হবে, এই ভিডিওটা আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন, কেননা তাদের একটা আইডিয়া হয়ে যাবে যে লন্ডনের মধ্যে আসলে সিঙ্গেল পার্সন অথবা ডাবল যদি হয়ে থাকে, ফ্যামিলি যদি হয়ে থাকে, তাদের বাসা ভাড়াটা কেমন। আর সাবস্ক্রাইব তো করবেনই ইনশাল্লাহ, আমাকে সাপোর্ট করবেন সবসময়। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে অথেন্টিক কথাগুলো বলার জন্য, অথেন্টিক কথাগুলো শেয়ার করার জন্য, যাতে করে আপনারা ভবিষ্যতে কোনো ধরনের প্রবলেম ফেস না করেন। আগে থেকে যদি এই ধরনের তথ্য আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের লাইফটা একটু ইজি হয়ে যাবে। সো আমাকে একটু ইজি করে দিবেন যে ভাইয়ের পাশে থাকবেন সাপোর্ট করে, এবং কমেন্টে জানাবেন যে আসলে আর কোনো বিষয়ে আপনাদের জানা দরকার কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।